Bangladesh এর ঐতিহ্য, ধর্মীয় অনুরাগ এবং শিল্প স্থাপত্যের সৌন্দর্য এক সূত্রে গেঁথে তুলেছে টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলার নগদা শিমলা গ্রামে নির্মিত ২০১ গম্বুজ মসজিদ। শুধু নামের জন্য নয়, এর বিশালত্ব, অনন্য নকশা ও ব্যয়বহুল নির্মাণ কাজ একে জাতীয় পর্যায়ে আলোচিত করেছে। পর্যটক, গবেষক, ধর্মপ্রাণ মানুষ সবাইকে সমানভাবে টানছে এই মসজিদ। বলা হয় এটি দক্ষিণ এশিয়ার মধ্যে সর্বাধিক গম্বুজ বিশিষ্ট মসজিদ, যা ইসলামী স্থাপত্য ইতিহাসে এক নতুন সংযোজন। ২০১ গম্বুজ মসজিদের মূল উদ্যোক্তা ছিলেন স্থানীয় ব্যবসায়ী ও সমাজসেবক আব্দুল খালেক মণ্ডল। তিনি স্বপ্ন দেখেছিলেন এমন একটি মসজিদ গড়ার, যা হবে ধর্মীয় উপাসনার পাশাপাশি একটি স্মৃতিস্তম্ভ ও ইসলামী স্থাপত্যকীর্তির অনন্য নিদর্শন। ২০০১ সালে মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। দীর্ঘ প্রায় ২ দশক ধরে ধাপে ধাপে নির্মাণ কাজ চলে। শতাধিক প্রকৌশলী, স্থপতি, কারিগর ও শ্রমিকের সমন্বিত প্রচেষ্টায় গড়ে ওঠে এ মহাকীর্তি। কেবল Bangladesh নয়, ভারত, পাকিস্তান ও মধ্যপ্রাচ্যের বিশেষজ্ঞরাও নকশা ও কারিগরি সহায়তা দিয়েছেন বলে জানা যায়। মসজিদের নকশায় রয়েছে মধ্যযুগীয় মুঘল স্থাপত্যের প্রভাব, তবে আধুনিক প্রকৌশলবিদ্যার ছোঁয়াও সুস্পষ্ট।
মূল আকর্ষণ হল ২০১টি গম্বুজ। এর মধ্যে সবচেয়ে বড় গম্বুজটি কেন্দ্রে অবস্থিত, যার চারপাশে সারি সারি ছোট বড় গম্বুজ সাজানো হয়েছে সমান্তরাল জ্যামিতিক ধাঁচে। মসজিদের চার কোণে রয়েছে সুউচ্চ মিনার। এর মধ্যে একটি মিনারের উচ্চতা প্রায় ৫৮ মিটার, যা দূর থেকে আলাদা সৌন্দর্য প্রকাশ করে। পুরো মসজিদের জমি প্রায় ১৫ বিঘারও বেশি। এর ভেতরে একসঙ্গে প্রায় ১৫ থেকে ২০ হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারেন। দেয়াল জুড়ে ক্যালিগ্রাফি, কোরআনের আয়াত ও জ্যামিতিক নকশা খোদাই করা। ভেতরের অংশে ব্যবহৃত হয়েছে ইতালিয়ান মার্বেল, বিশেষ কার্পেট এবং অত্যাধুনিক সাউন্ড সিস্টেম। ২০১ গম্বুজ মসজিদ শুধু নামাজ আদায়ের স্থান নয়, এটি ধীরে ধীরে একটি সামাজিক মিলনমেলায় পরিণত হয়েছে। ঈদ, শবে কদর, শবে বরাত কিংবা জুমার নামাজে হাজারো মানুষ একত্র হন এখানে। স্থানীয় বাসিন্দারা মনে করেন, এই মসজিদ গ্রামীণ অর্থনীতিতেও পরিবর্তন এনেছে। পর্যটক আসায় দোকান, হোটেল, পরিবহন ব্যবসা জমজমাট হয়েছে। মসজিদ নির্মাণে কয়েক শত কোটি টাকা ব্যয় হয়েছে বলে অনুমান করা হয়। প্রধানত ব্যক্তিগত অর্থায়ন, স্থানীয় দান এবং প্রবাসীদের অবদানে এ বিশাল ব্যয়ভার বহন করা সম্ভব হয়েছে।
উল্লেখযোগ্য বিষয় হল, এখানে সরকারি অর্থায়ন নেই, এটি সম্পূর্ণ বেসরকারি উদ্যোগে নির্মিত। Bangladesh এর বিভিন্ন জেলা থেকে প্রতিদিন হাজারো মানুষ আসেন মসজিদটি দেখতে। বিশেষ করে শুক্রবার ও ঈদের সময় দর্শনার্থীর চাপ ব্যাপক বেড়ে যায়। ঢাকা থেকে আগত দর্শনার্থী নাজমুল হক বলেন, আমরা ভেবেছিলাম বড় মসজিদ হবে, কিন্তু এসে চোখ মেলে তাকিয়ে দেখলাম এ যেন স্বপ্নেরও বড় কিছু। গম্বুজের সারি সারি দৃশ্য মনকে মুগ্ধ করে। বিদেশি পর্যটকরাও ধীরে ধীরে এখানে ভিড় জমাচ্ছেন। ইতিমধ্যে ইউটিউব, ফেসবুক সহ বিভিন্ন সামাজিক মাধ্যমে ২০১ গম্বুজ মসজিদের ভিডিও লাখ লাখ মানুষ দেখেছেন। এত বড় একটি স্থাপনা নিয়ে বিতর্ক আসে। কেউ কেউ মনে করেন গ্রামীণ অবকাঠামো উন্নয়ন, শিক্ষা ও স্বাস্থ্য খাতে অর্থ ব্যয় করলে সমাজের জন্য বেশি কার্যকর হতো। অন্যদিকে নির্মাণশৈলী নিয়ে স্থপতি মহলেও আলোচনা রয়েছে। এটি কেবল প্রদর্শনমূলক নাকি সত্যি ধর্মীয় চেতনাকে ধারণ করে, তা নিয়ে প্রশ্ন আসে। তবে উদ্যোক্তাদের বক্তব্য হল, ধর্মীয় অনুরাগ ও ইতিহাসের চিহ্ন রাখার জন্যই এটি নির্মাণ করা হয়েছে।
মসজিদের পাশে একটি বড় ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান, লাইব্রেরি ও গবেষণা কেন্দ্র নির্মাণের পরিকল্পনা চলছে। এছাড়া বিদেশি পর্যটকদের জন্য আবাসিক হোটেল, পার্কিং জোন ও আধুনিক সুযোগ সুবিধার ব্যবস্থাও যুক্ত করা হবে বলে জানা গেছে। ২০১ গম্বুজ মসজিদ শুধু টাঙ্গাইল নয়, পুরো Bangladesh এর জন্য একটি গৌরবের স্থাপত্য। এটি ধর্মীয় অনুভূতির প্রতীক, আবার পর্যটনেরও আকর্ষণ। সমালোচনা থাকলেও নিঃসন্দেহে বলা যায়, এটি Bangladesh এর স্থাপত্য ইতিহাসে এক অনন্য সংযোজন।